করে পড়লেন, পড়ার পর দেখছি চিঠিটার টোটাল সারাংশ হচ্ছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি আমন্ত্রণ করছি, পিঠে চিঠির মাধ্যম দিয়ে দাওয়াত দিচ্ছি, আপনি আমার দেশে আসেন, আপনার সঙ্গে আমার লড়াই নাই, সমঝোতা আছে, একটু বসবো। হযরত ওমর বললেন, আসলামা আসলামা আসলামাটা ছিলেন রাজকোষাগার থেকে ওনাকে খাদিম দেওয়া হয়েছিল, উনি একটা রাষ্ট্রপ্রধান হিসেবে, খলিফা হিসেবে। আসলামা এসে বললেন, জাহাপনা বলেন আমি কি করতে পারি? আজ তোমার বললেন, যাও তুমি এখনই উট রেডি করে নিয়ে চলে এসো, এক্ষুনি বেরিয়ে যেতে হবে, এক্ষুনি জেরুজালেম যেতে হবে। সেখান থেকে খবর এসছে দিনের তাকাজা এসে গেছে, দিনকে আগে বাড়ানোর জন্যে আর ডানে বামে সময় নষ্ট করা যাবে না। আসলামা করলো কি, একটা উটকে সাজিয়ে নিয়ে এসে মসজিদের দরবারে এসে দরজায় দাঁড়ালেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উটের ওপরে চড়ে নিলেন। এবার জেরুজালেমের দিকে রাস্তা ধরেছে। হযরত উমর ফারুক রাস্তা ধরেছেন, সঙ্গে মাত্র একটা গোলাম আছে, একটা ভৃত্য আছে। আমাদের কবি নজরুল ইসলাম হাত শুরু করে দিলেন, হেরি পশ্চাতে চাহি তুমি চলে যাচ্ছ রৌদ্র দগ্ধ দূর মরু পথ বহি, জেরুজালেমের কেল্লা যেতায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস ধরি, দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, উমার যদি গো সন্ধি পত্রে স্বাক্ষর দেয় এসে, হায় রে আদেক ধারার মালিক আমিরুল মুমিনিন, শুনে সে খবর ও একা একই উঠে চলেছে বিরামহীন। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খুব জরুটি, একটি মশকে এতটুকু পানি, খুরমা দুই তিন মুঠি, প্রহরী বিহীন সম্রাট চলে একা উঠে চড়ে চলেছে মাত্র একটি গোলাম উটের রশি ধরে। মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য, মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, সেই সে আগুন তাতে খৈসম ফুটে বালুকার মরু পরে। কিছু দূর যেতে উঠতে নামি কহিল, গোলামের ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া, এইবার আমি যাই। উটের রশি ধরিয়া অগ্রে উঠে বস উঠে, তপ্তে বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে। গোলাম দুই হাত ধরে চুমি কাঁদিয়া কহিল, উমার এখনে আদেশ করেন কেমনে আপনি? গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও, ভাই রে এমনই চলে। একটু হাসে, না হাসলে তো উঠে চাপবে না, তাই মুচকে হেসে বলছে এমন চলে।
বলে ভাই হাসিয়া বলে, তুমি জিতে জিতে বড় হতে চাও ভাইরে এমনই চলে। রোজ কিয়ামতে, রোজ কিয়ামতে, রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার রে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে, সুখ তরে তোরে, কি জবাব দিব, কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই, আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিবে সেবা, মানুষের আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিবে সেবা। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম চড়িল উটের পিঠে, গোলাম চড়িল উটের পিঠে, উমার ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। অনেক বড় কবিতা। এই পালাক্রমে চলছে চলছে চলছে, একবার গোলাম, একবার উমার, একবার গোলাম, একবার আমিরুল মুমিনিন, একবার ওনা, যেতে যেতে এবার জর্ডান নদীটা পার হবে। আর জর্ডান নদীটা যখনই পার হয়ে যাবে, জেরুজালেম ঢুকে যাবে। জেরুজালেমের জিরিম্মি প্রাইম মিনিস্টার খবর পেয়ে গেছে আমার দেশে উমার আসছে। সে দূতের মাধ্যমে খবর পেয়ে উমার আসছে, চার আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশা আসছে, আমি ছোট একটা দেশের মালিক, সে আঠারো লক্ষ বর্গ মাইলের মালিক। কোম্পানি মেজরকে রেডি করে দিল, যাও বর্ডারে তোমরা স্যালুট দেবে এবং আদব দিয়ে সম্মানের সঙ্গে গির্জাতে নিয়ে আসবে। কোম্পানি মেজর দাঁড়িয়ে আছে সৈন্য সামন্ত নিয়ে, এবং স্যালুট মেরে বলছেন, আদব নেবেন যাব না আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনা আপনি আমাদের দেশে আসার জন্য আমরা ধন্য হয়েছি। তখন আসলাম আর পালা পড়ে গেছে, উটের উপরে থাকবে আর গালা উটের লাগাম ধরে ঢাকবে হযরত উমার। আসলাম উপর থেকে বলছে, হ্যাঁ ভাই আমার, আমাকে কেউ স্যালুট দেবেন না, দেবেন না, এটা ভুল করছেন, আমি তো আমিরুল মুমিনিন নয়, আপনারা ভুল দেখছেন, আমি হলাম আমিরুল মুমিনিনের খাদেম, যিনি লাগাম ধরে ঢাকছেন উনি হলেন আমিরুল মুমিনিন হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু। সমস্ত সৈন্য how how করে কেঁদে ফেললো। পৃথিবীতে তো বাদশা দেখেছি, মন্ত্রী দেখেছি, সম্রাট দেখেছি, রাজা দেখেছি, কিন্তু পূর্ণাঙ্গ মানুষ দেখি নাই। আজকে একটা প্রাণ ভরে মানুষ দেখলাম যে তার গোলামকে উঠে চাপিয়ে নিজে লাগাম ধরে হাঁটতে পারে। এটা কে শিক্ষা দিল? হযরত উমর বলেছে, বন্ধু তুমি তো আমাকে দেখে অবাক হচ্ছ, আমাকে দেখে তুমি চোখের পানি চলে এসেছে, তুমি যদি একবার নবী মুহাম্মদকে দেখতে, কলিজা কেটে হাতে দিয়ে দিতে টের পেতে না সে কোন মানব ছিল। আমি তো তারই তৈরি, আমি তো তার কাছে শিখেছি, তাহলে সেই মহামানবটা কেমন ছিল। আরে আমার তারপরে গেল গির্জা ঘরে, আপোষের মধ্যে কথা চলতে চলতে উমার একটু সময় দেখলেন জোহরের টাইম হয়ে গেছে, তাহলে করতে হবে কি, এখন আমাকে বাইরে গিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে, কসরের দুই রাকাত নামাজ। কত বড় আদব, কত বড় আদব! এই আদবটা ওজন করা যাবে না, পৃথিবীতে কোনো কম্পিউটার আর দাঁড়িয়ে এটা ওজন দিতে পারবে না। হযরত উমর ছোট হয়ে ওই পাদ্রীকে বলছে, ভাই আমাকে দু মিনিট ছেড়ে দেন, আমাকে কিছুক্ষণ ছেড়ে দেন, আমি একবার কসরের নামাজটা পড়ে আসি। ই তো অবাক, আমাদের দেশে যদি বারাক ওবামা আসে তাহলে আগে হাঁটবে বারাক ওবামা, পেছনে হাঁটবে কে? মোদি। এটা তো নিয়ম নয়। ইসলামের নিয়ম হচ্ছে তুমি যে দেশে চলে যাবে সেই দেশের বাদশা তোমার আমির হয়ে যাবে। আমি দশ দিনের জন্য যদি বাংলাদেশ যাই, দশ দিন এখন ইউনুস আমার আমির হবে। আমি দশ দিনের জন্য যদি সৌদি চলে যাই, দশ দিন আমার জন্যে বাদশা মোহাম্মদ বিন সালমান আমার আমির হবে, ওর আইনে চলতে হবে। আমি যদি ইংল্যান্ডে চলে যাই, আমেরিকায় চলে যাই, বর্তমান যে প্রধানমন্ত্রী আছে রসুলের হিসাবে সে আপনার মন্ত্রী হবে, তার আইনকে ফলো করতে হবে। আর আমাদের দেশে অন্য চলে, বড় বাদশা এলে পরে তার পেছনে আমার বাদশারা ঘুরে বেড়ায়, কিন্তু না, সেই হিসেবে ছুটি চাইলো। তখন পাদ্রী বলল, আমাদের এই আঙিনায় গির্জায় পড়িলে নামাজ হবে নাকি কবুল আল্লাহর দরবার দরগায়? হে আমিরুল মুমিনিন, আমাদের গির্জাটা বড় পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া মোছা আছে, এখানে কি যদি নামাজটা পড়ে নিতেন তাহলে আল্লাহর দরবারে কবুল হতো। হযরত উমরকে আল্লাহ বড় দূরদর্শিতা জ্ঞানের অধিকারী করেছিলেন, বহু দূর জিনিস ভাবতে পারতেন। রসুলকে অনেক পরামর্শ দিয়েছেন, দূরদর্শিতা জ্ঞানের পরামর্শ দিয়েছেন। সেই উমার বলছে, ভাই রে, আমি যদি গির্জাতে নামাজটা পড়ে নি, এক পাশেও যদি পড়ে নি, আর এইটা যদি আমার সৈন্যরা দেখে নেয়, তারা মনে ভাববে হয়তো খলিফা ইশারা করে বলে দিয়েছে আজ থেকে গির্জাটা মসজিদ হয়ে গেল, নামাজ চালু হয়ে গেল, আমার সৈন্য বেশি, আমি সামাল দিতে পারবো না, সব এসে গির্জাকে মসজিদ করবে। তিনি আবার জবাব দিচ্ছে, নহে ইসলামে ধর্ম, নহে যে আল্লাহর বিধান, নহে কই ইসলামী ধর্ম, নহে যে আল্লাহর বিধান, কর গির্জা মন্দিরে ভেঙে মসজিদে মুসলমান। গির্জা মসজিদ ভেঙে মুসলমান কোনোদিন জীবনে মসজিদ করবে না, ওই মসজিদে নামাজ হবে না। ইসলাম কি সুন্দর আইন দিয়ে চলে গেছে, মসজিদের পাশে আপনার জায়গা, মসজিদটা বাড়াতে হবে। যতক্ষণ আপনি রাজি না হবেন পৃথিবীর কোনো মুফতি জোর করে নিতে পারবে না, কোনো ডাকাত নিতে পারবে না। যদি আমি জোর করে নিয়ে আপনার কোনো ক্ষমতা নাই, আপনাকে মার্ডার করে ধ্বংস করে যদি নিয়ে নি, যে নামাজ কবুল করে সে আর কবুল করবে না, জোর করে কোনো লাজ হবে না। এই কথা যখন হযরত উমর বলে দিলেন যে না না না, এ কাজ আমার দ্বারা হবে না, পোপ তখন পাদ্রী বলছে, ভাই উমার আর সন্ধির দরকার নাই, ভাই উমার আর আলোচনা করার দরকার নাই, হাতটা আমার দিকে বাড়ান। উমার হাত বাড়ালেন, উনি হাতে হাত দিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটা মানুষের ব্যবহারে, একটা নেতার ব্যবহারে জেরুজালেম জয় হয়ে গেছে। রসুল কেমন নেতা বানিয়েছিলেন, রসুল কেমন নেতা বানিয়েছিলেন, রসুলের স্কুলে কেমন নেতা হয়েছে, রসুলের স্কুল থেকে নেতাটা কত সুন্দর তৈরি হয়েছে। আজ বন্ধুরা আমার, সেই নবী আফসোস করে বলেছেন, আমার উম্মতের ভিতরে অন্য জাতিকে বলেননি, নন মুসলিমকে বলেননি, হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধকে বলেননি। নবীজি বলেছেন, আমার উম্মতের ভিতরে যদি কেউ নেতা হয়ে যায়, জনসাধারণের মাল লুটে খাবি। তাহলে দেখেন এখনকার নেতাদের আচরণটা একবার দেখেন তো। হ্যাঁ, আপনার এলাকার পঞ্চায়েতের প্রধান, এলাকার আশেপাশের প্রধান সব ফেরেশতার মতো, এদের কোনো গুনাই নাই, মাল মারেই না। আহা, শেষ শেষ। শুধু উমারের কথা দু চারটা যদি বলি তো সময় শেষ, সময় শেষ। হযরত উমারের কথা বলতে গিয়ে আমি নিজেও হারিয়ে যাই যে মানুষটা কেমন ছিল। দূরদর্শিতা জ্ঞানের এত পাণ্ডিত্য ছিলেন উনি। আল্লাহ ওনার জবানের দিকে খেয়াল করে কয়েকটা কোরআনের আয়াত নাজিল করেছেন। এমন মানুষ ছিলেন। আল্লাহ রসুল ওই জন্যই বলে গেছিলেন, লাউ কানা বাদি নবিয়ান, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার। আমার পরে যদি নবী আসার রাস্তাটা থেকে যেত, বা আল্লাহ যদি কাউকে নবী করতেন, ওই নবিটা করতেন কাকে? হযরতে উমারকে। লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার। আমার পরে যদি নবী হতো তা হযরতে উমার হতো। এইরকম দূরদর্শিতা জ্ঞানের মালিক ছিলেন।
হাজি এতটি লোক আছেন বসে, আমি এটা পার্টির মিটিং করতে আসিনি, তাও একবার আপনাদের মুখে শুনবো যতটি আছেন, এমন আওয়াজ করবেন এখানে রেকর্ডিং হবে যে কথাটা সত্য না মিথ্যা। আজকালকার নেতারা লুটছে না লুটছে না? এরা শেষ, এরা শেষ। এখন সব থেকে বড় বিজনেস হচ্ছে তিন চারটা, পুঁজি লাগে না, তার মধ্যে একটা হচ্ছে পার্টি করা। এর মতো বিজনেস আর নাই, খুব লাভজনক বিজনেস, অল্প দিনই কোটিপতি। পার্টি করো, মারো, লুটো। আর একটা ঘটনা উমারের বলে এবার আমি দ্বিতীয়টাই যাব। হযরত উমার একদিন রাস্তায় হেঁটে যাচ্ছেন, আর ওই দিক থেকে একটা বুড়ি হেঁটে আসছে। আর বুড়ি মানুষ একটু কথা বেশি বলে, বিড় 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 করে বকছে ও রাস্তায়। ওর সাথে কেউ নাই, ওর পাশেও কেউ নাই, ও বকছে বকছে কিরকম লানত দিচ্ছে, আল্লাহ ওকে ধ্বংস করুক, আল্লাহ ওকে বেজ্জতি করুক, আল্লাহ ওকে মানুষের সামনে অপমান করুক। এইগুলো বলছে কার জন্যে? না উমারের জন্যে। আর হযরত উমার রাস্তায় হেঁটে যাচ্ছে, শুনতে পেলে খানিকটা যে কাউকে গালি দিচ্ছে বলে। হযরত উমার বলছে, মা, ও বুড়ি মা, আপনি কাকে গালি দিচ্ছেন? বলছে, বেটারে, আমাদের দেশে যে আমিরুল মুমিনিন আছে, মদিনার গদিতে বাসে আছে, উমার বিন খাত্তাবকে আমি গালি দিছি, আর ওর বিরুদ্ধে আমি আল্লাহকে লানিশ করছি, ওকে যেন আল্লাহ বেজ্জতি করে, আর ওটাই উমার ও জানে না। হযরত উমার বলছে, কি হলো মা, তো রাগ কেন করেছেন? বলছে, আমি আজ তিন দিন খেতে পাইনি, বিধবা, আমার ছেলে পিলে নাই, স্বামী নাই, তো আমার ঘরে যে প্রতিদিনের ভাতাটা পৌঁছাই তিন দিন পৌঁছায়নি, তোকে লালত দেবো না। হযরত উমর পকেটে হাত ভরলেন, কয়েকটি দেরহাম দিনার নিয়ে আশরফি নিয়ে বুড়িটির হাতে দিলেন আর বললেন, মা, আপনাকে হয়তো খবর নাই, আমাদের দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধ চলছে। এই যুদ্ধটা খুব একবারে গভীর মহড়া চলছিল। হযরত উমর সেখানে গিয়েছিল সেই যুদ্ধ পরিচালনার জন্যে, এই জন্যে তিন দিন বিধবা এতিমের খবর নিতে পারেনি। আপনি উমারকে মাফ করবেন, আজকে সে মদিনাতে এসেছে, আপনার ভাতা আজকে যাবেন, আপনি পেয়ে যাবেন। বুড়িটা খানিক শান্ত হলো, ও ওই লেগে পাইনি। হযরত উমর বলছেন, মা, আপনি উমারকে একবার মাফ করে দেন।
উমারকে ক্ষমা করে দেন, আপনি যে তিন দিন খেতে পাননি, কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, উমারকে মাফ করে দেন। তখন হযরত উমার বলছে, বুড়ি বুড়িটা বলছে, বাবা তুমি তো খুব ভালো ছেলে, তুমি যে আমাকে কত সুন্দর করে কথা বলছো, পয়সা দিয়েছো, তো তোমার তো একটা কথা আমাকে রাখতে হয়। তুমি যখন বলেছো মাফ করে দিতে, আমি মাফ করে দিলাম। উমার বলেন আলহামদুলিল্লাহ। হযরত উমার দু পা আগিয়ে গেলেন, বুড়িটাও দু পা আগিয়ে গেলেন। আবার বুড়িটা ঘরে বলছে, এই বেটা শোন। উমার বলছে, রে বাবা আবার নতুন কেস এলো নাকি? বলে, রে বাবা শোন। কাছে যখন এলো, বুড়িটা উমারের মাথায় হাত দিয়ে বলছে, বেটা রে, তোর যা ব্যবহার আর তোর যা ভাষা, আমার মন বলছে যে আমিরুল মুমিনিন আছে, ওকে আল্লাহ গদি থেকে সরিয়ে দিয়ে তোকে গদিটা দেখ, তাহলে ভালো হয়। তখন হযরত উমার বলছে, মা আপনি বিধবা ভাতাটা আনতে যাবেন, গিয়ে দেখবেন আমি ওই জায়গার ওই যে সিংহাসনের একটা খাদিম হিসেবে কাজ করছি, আপনি ওখানে আমাকে দেখতে পাবেন। এই বলে চলে গেলেন। এটা হলো নেতা। এখন জীর্ণ শীর্ণ কুটিরে একটা লোক পলাশ বোনাতে বাস করে, কি শামসিতে বাস করে, কি গাজোলে বাস করে। বুড়ি মেয়ে, স্বামী নাই, ছেলে নাই, মরে গেছে দুটা, বেটিও নাই, কে দেখবে? বয়স বাহাত্তর হয়ে গেল। আকাশে পানি হচ্ছে, তোর বাড়িতে চু চু করে পানি পড়ছে, কখন এই কোণে কখন এই কোণে করে কাটাচ্ছে। ওর নামে একটা ইন্দিরাবাসের ঘর এসছে, সরকার বরাদ্দ করেছে ওর জন্যে দু লাখ পঁচিশ হাজার, দু লাখ পঁচিশ হাজার। প্রধান গিয়েছে ওকে দেখা করতে, যে বুড়ি তো আর এত দূর আসতে পারবে না হেঁটে, কাগজপাতি সব নিয়ে গেছে। দিয়ে বলছে, চাচি আছে জি? চাচি কে বাবা? চশমাটা তুলে বলছে, কে বাবা? বলে আমি প্রধান গো, আমি প্রধান। ও পঞ্চায়েতের, তো ঘরটা খুব অসুবিধা নাকি? ঘরের টাকা দিচ্ছি, ঘরটা করে লিও। ওর দিলটা বড় হলো, আহা এইরকম প্রধান যেন সারা জীবন থাকে গো। টাকা দিচ্ছে, ক কুড়ি টাকা দিবি বাবা? কয় কুড়ি টাকা? ও কুড়ি টাকা বেশি গুনতে পারে না, একুশ গুনতে পারে না, এক কুড়ি দুই কুড়ি পাঁচ কুড়িতে একশো হলো। তো ক কুড়ি টাকা দিবি? তো বলছে টাকা কুড়ি গুনতে গুনতে তুমি শেষ হয়ে যাবে, আশি হাজার টাকা এনেছি তোমার লেগে।
আশি হাজার টাকা। তো আশি হাজার টাকা বুঝতে পারছে না, বলছে কুড়ি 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 গুনতে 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 তুমি বুড়ি, তোমার মা বুড়ি, তাও তুমি আশি হাজার টাকা শেষ করতে পারবে না। খালিখানে একটা টিপ দাও। টিপ দিল, যা করার করে নিল, দিয়ে ওকে দিয়ে দিল আশি হাজার টাকা। বুড়ি যখন একশো টাকার নোট এতগুলো দেখে নিয়েছে ক্যারিতে বাঁধা, ও তো দম আটকে গেছে, এত টাকা তো জীবনে দেখিনি বাবা। লোককে বলছে প্রধান অনেক ভালো, এত ভালো মানুষ আর পৃথিবীতে নাই, আমাকে আশি হাজার টাকা দিয়েছে, কত কুড়ি হবে আমি গুনে শেষ করতে পারছি না। ঘরটা টিন লাগালো, এটা ওটা করতে গিয়ে শেষ হয়ে গেল, কিন্তু যে সই করে নিয়েছে দু লাখ পঁচিশের ওপরে দেড় লক্ষ টাকা ভাতিজা মেরে দিল। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন ইদা তুখে জাল ফাইয়তু বালান, জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে। আরে ভাই, এগুলো চলছে কি চলছে না? ওয়াল আমানাতু মাগনামান ওয়ানামানাতু মাগনামান, আমানতের খিয়ানতি করবে, আমানতের টাকা এক চান্সে পাওয়া যাবে না। বন্ধুরে, আমি হাজারো লোকের রেফারেন্স দেব, কেউ এক লাখ পায়, কেউ পাঁচ লাখ পায়, কেউ সাত লাখ পায়, দশ লাখ পায়, তিরিশ লাখ পায়। কাল দিব, কাল দিব, কাল দিব, কাল দিব, দেড় মাস পেরিয়ে চলে গেছে, দেড় বছর পেরিয়ে চলে গেছে, আড়াই বছর চলে গেছে, তিরিশ লাখ টাকা একজন তুলতে পারছে না, আর একজন সাতাশ লাখ টাকা তুলতে পারছে না, আট মাস পার হয়ে গেল আমানত। আর একজনের কাছে আট লাখ টাকা আছে, প্রতিদিন বলছে কালকে বেলা বারোটায় ব্যাংকে লেগে যাবে, কিন্তু আমানতের খিয়ানতি চলছে। আমার ইদা তোকে জাল ফাইয়দু বালান আমানত মাগনামান ও যাকাত মাগরামান, যাকাতকে জরিমানা মনে করবে। ওসর ভেতরা যা বের হবে, ধান তুলছে, ধানের ওসর বের হবে, পৌষ মাসে এই বের হবে। আবার আপনার কিনা ধরেলেন সোনা রূপা চাঁদির জাকাত বের হবে রমজান মাসে। জাকাত যখনই দিতে বলা হবে ওর ভিতরটা একদম কড়মাড়িয়ে উঠবে, ওরে আল্লাহ এতটি টাকা বেরিয়ে চলে যাবে, জাকাতকে জরিমানা মনে করবি। খালি ভেবে দেখেন, উঠবেন না, খুব তাড়াতাড়ি বলছি, আপনাদের বিরক্ত লাগছে নাকি?
জি না।
তারা উঠছে কেন? মাথা খারাপ হয়েছে? পেশাবের যন্ত্র ওদের একা আছে নাকি? না আমাদের নেই?
হ্যাঁ, উঠেন না ভাই, উঠলে মন ভেঙে যায়। হুম, জাকাতকে জরিমানা মনে করবে। এই দেখবেন আপনাদের দেশে আছে কিনা, আমার দেশে একটা ঘটনা ঘটেছিল, সত্য ঘটনা বলছি, আমার জেলাতেই কালনা থানার ঘটনা। ধান যখন জমে, মেশিনে ঝরছে আর জমছে, ধরছে আর জমছে, এইদিকে পলের পালা লাগছে, লিভার কাজ করছে, পঁচিশ তিরিশ চল্লিশটা লিভার এবার রানিং কাজ করছে বড় লোক। আর তখনই পলাশবোনার মাদ্রাসাওয়ালারা চেকটা আর কলমটা হাতে করে নিয়ে গিয়েছে যে আমরা পলাশবোনা থেকে এসেছিলাম মাদ্রাসা থেকে। তো ওর ভিতরটা কেমন হয় জানেন? আল্লাহ, তোরা কেন চাষ করে গেছিলি, তোরা কেন চাষ করে গেছিলি? কিন্তু আর গালে জুতা মেরে বলার লোক নাই যে জমিনটা তোর বাবার, যার জমিন তার তরফ থেকে এসেছি, তার ট্যাক্সটা দে। জমিনটা যার তার তরফ থেকে এসেছি, জুতা মেরে দিব, বলার নাই কেউ, গাল মোটা করে তাকাবে। সত্য ঘটনাটা কি, কালনাতে এই যে দেওবন্দি হানাফি আছে, যারা শিরক করে না, এই এই হানাফি ভাইদের একজন মুফতি সাহেব, বড় আলিম মুফতি মানুষ, এক চাষির কাছে গিয়েছে। চাষিকে গিয়ে বলছে, মাদ্রাসা থেকে এসেছিলাম কিছু আপনাকে পাওয়ার আশায়, লেখেন বিশ টাকা লেখেন কি পঞ্চাশ। উনি খালি একটা কথা বলে ফেলেছে মুফতি, এটা অন্যায় হয়ে গেছে আর কি, যে মাদ্রাসার বিল্ডিং এর কাজ চলছে, প্রায় সত্তর আশি লাখ টাকা দরকার, সেই সাথে ছাদ হচ্ছে, মাদ্রাসার বড় ঋণ হয়ে গেছে, তো ভাইয়া একটু যদি টাকাটা আর একটু বাড়িয়ে দিতেন। যেই বলা, তো যেমন মানুষের মুখ লয় ওটা বেলেট পাতি খুঁড়ের মতো শুরু করলে, তোর বাবার টাকা চাষ করে গেছিলি, সালারা এই টাকাগুলো খাবি আর গা গতর নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, খুব নোংরা নোংরা ছেলে পিলে বউ বিটির কাপড় করবি, তোর বউ এর সুখ হবে এই কাপড়ে। ভদ্রলোক এতটা কষ্ট পেয়েছিলেন যে কেঁদে ফেলেছিলেন মুফতি সাহেব ওর কথাতে, কেঁদে ফেলেছিলেন। একটা আলিম কেঁদে ফেলেছিলেন ওর জায়গাতে সীমানায় দাঁড়িয়ে। ও যাকাত ও মাগরামান, তোমার দিল কেটে যেছে আল্লাহর অংশটা দিতে, কেঁদে ফেলেছিলেন। বন্ধু, এইটা বাড়ি উবাইদুরের, এইটা বাড়ি আমার। এর কাছ থেকে এবার ওর গলিতে গেছে, এর কাছে কেঁদে চোখ মুছতে মুছতে ওর গলিতে গেছে, মাদ্রাসার কালেকশন করতেই হবে, ওর গলিতে গেছে। এই তখন ওর বেটাকে বলছে, বেটা হাঁড়িটা বালতিটা লিয়ায়, এক আটে গাইটা লিয়ায়, মানে গাই দোয়াবে, গায়ের দুধ বের করবে আর কি, কি বলে দিকে গাই দোয়ানো বলে তো, গাই দোয়াবে। এমনি হাঁটুতে নিয়েছে বালতিটা, এমনি করে বসেছে, আর গায়ের বাটে হাত দিয়ে দুধ টানতে রয়েছে। শান্ত গায়ে, ভালো গায়ে, জীবনে মারে না, হোঁড়া মারে না, সব দিকে ভালো, কোনোদিন ব্যবহার ভালো ছিল, খারাপ ছিল না। কিন্তু এদিন কি হয়েছে, যেই গায়ের মাঠে হাত দিয়েছে দুই